হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। আজকে আমি বানাবো হচ্ছে ঘরের হচ্ছে সব সবজি দিয়ে সোয়াবিনের তরকারি। তার জন্য এখানে নিয়েছি আলু কুচি, কোয়াশ কুচি, ভেন্ডি, এখানটা ঢেঁড়স হবে। আর এখানটা সোয়াবিনগুলোকে হলুদ মেখে নিচ্ছি, হয়ে গেছে। আর এখানে ডালগুলোকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানটায় নিয়ে নিয়েছি হচ্ছে পুঁই শাক। আর মশলাগুলো দেখে নিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা। তেলের মধ্যে সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নিচ্ছি। প্রথমে হচ্ছে গরম জল দিয়ে ভিজিয়ে পরে হচ্ছে আবার ঠান্ডা জল দিয়ে ধুয়েছি সয়াবিনগুলোকে। আর হচ্ছে আমার এমনিতেই সয়াবিন ভাজা খেতে ভালো লাগে। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন হচ্ছে তেলের মধ্যে কোয়াশগুলোকে ভেজে নেব। আপনারা এই কোয়াশগুলোকে কী বলেন কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবেন। কোয়াশের মধ্যে হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন হচ্ছে তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। আমি আগে থেকে হলুদ মেখে রাখিনি, যে ভাজার সময় দিয়েছি। আলুর উপর যে দাগগুলো ছিল ওগুলো হচ্ছে সয়াবিনের গুঁড়োগুলো, আপনারা কেউ কিছু মনে করবেন না। এখন হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ঢেঁড়সগুলোকে। আমি ক্যামেরাটা অফ করতে ভুলে গেছিলাম। ঢেঁড়সগুলোর মধ্যে একটু জল ছিল, তার জন্য কীরকম ধোঁয়া বেরোচ্ছিলো, ক্যামেরাটা পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছিলো, দেখা যাচ্ছিলো না ভালো করে। এখন তেলের মধ্যে হচ্ছে ভেজে নেব পেঁয়াজ বাটা, আদা বাটা ভালো করে ভেজে নিচ্ছি। যেগুলো মশলা আমি নিয়েছিলাম দিয়ে দিচ্ছি। কয়েকটা গরম মশলা আর ডাল নিয়েছি। আর দিয়ে দিলাম দুটো শুকনো তেজপাতা। আপনারা চাইলে কাঁচা তেজপাতাও দিতে পারেন, না থাকলে দিতে পারেন, না দিলেও হবে। দিলে একটু স্বাদটা বাড়বে। আর নিরামিষ হচ্ছে যদি রান্নাটা করা হয় তাহলে খেতে তো আরও দুর্দান্ত স্বাদের হবে। এখন দিয়ে দিচ্ছি ওর মধ্যে পুঁই শাক, ডাল, পুঁই শাক আর ডাল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম ওর মধ্যে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
নাড়াচাড়া করে নিব। এখন ওর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা আলুগুলোকে, আলু কোয়াশগুলোকে দুটোই দিয়ে দিলাম। ভালো করে উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম জল। তেলটা উপর থেকে ভাসছিল, এখন ওর মধ্যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে দেখবো যে হয়েছে কিনা। জলটা পুরো শুকিয়ে গেছে, একটু শুধু জল আছে। এখন ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আদা বাটা, রসুন বাটা। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বলক উঠে গেছে। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সয়াবিন ভাজা। ভালো করে নাড়াচাড়া করে নেব। শাকটা হচ্ছে পুরো রেডি হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন জল দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কীরকম বলক উঠে গেছে, মানে রান্নাটা হয়ে গেছে পুরো কমপ্লিট। উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে আমি একটু ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম উপর থেকে।
বাড়াই দিবা লাগবে।
বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে।